আপনারা শুনছেন ভূতের খোঁজে। প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমি অভি আছি আপনাদের সাথে। আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন সাব্বির ভাই, এবং এই ঘটনাটি সাব্বির ভাইয়ের এক পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া, তাদের গ্রামের বাড়িতে। তো সাব্বির ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে জামালপুরের মোড়োপাড়া গ্রামে। ঘটনাটি যার সাথে ঘটে যাওয়া তার নাম হচ্ছে ময়জুল ব্যাপারী। প্রিয় লিসেনার্স, ওই ময়জুল ব্যাপারী তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্যবসা করতেন। দেখা যায় যে যখন আমের সময় আসতো তো ওই ময়জুল ব্যাপারী তখন আমের ব্যবসা করত, এবং যখন কাঁঠালের সময় আসতো তখন ওই ময়জুল ব্যাপারী কাঁঠালের ব্যবসা করত। যখন তরমুজের সময় আসতো তখন তিনি তরমুজের ব্যবসা করত। মানে তিনি যখন যে জিনিসটার সময় আসে এই ফল ফলান্তির, তখন ওই ময়জুল মিয়া সেই ফলেরই ব্যবসা করত। প্রিয় লিসেনার্স, যখন এই ঘটনাটি ময়জুল মিয়ার সাথে ঘটে যায় তখন কাঁঠালের দিন ছিল এবং ওই ময়জুল মিয়া কাঁঠালের ব্যবসা করত। আর ওই মোড়োপাড়া গ্রামের সকলেই তাকে ময়জুল ব্যাপারী নামে চিনত। যাই হোক প্রিয় লিসেনার্স, যখন এই ঘটনাটি ওই ময়জুল ব্যাপারীর সাথে ঘটে তখন কাঁঠালের দিন ছিল। তিনি গ্রামের বিভিন্ন মানুষের বাড়িতে গিয়ে গিয়ে দেখা যায় যে যার গাছে কাঁঠাল ছিল তো তিনি গাছ কিনে নিত, যে এই কাঁঠাল গাছে যত কাঁঠাল আছে সব আমি নিয়ে নিলাম, কত টাকা নিবা বা কি আশয় বিষয়। এইভাবে ওই ময়জুল মিয়া গ্রামের বিভিন্ন মানুষের কাছ থেকে কাঁঠালগুলো নিয়ে ওই ময়জুল মিয়া বিভিন্ন হাটে গিয়ে কাঁঠালগুলো বিক্রি করত। যাই হোক, তো তিনি এই কাঁঠালের ব্যবসা তখন করত। এইরকম একদিন ওই ময়জুল মিয়া কাঁঠাল নিয়ে আর কি হাটে গিয়েছিল। তো হাটে কাঁঠাল বেচতে বেচতে দেখা যায় যে প্রায় রাত 11টা বা 11:30টার মতো বেজে যায়। তো ওই ময়জুল মিয়া কাঁঠালগুলো বিক্রি করে বাড়িতে ফেরার পথে একটি ছোটোখাটো ব্রিজ পড়তো। ওই ব্রিজটা থেকে ময়জুল মিয়ার বাড়ির দূরত্ব হচ্ছে দেখা যায় যে পায়ে হেঁটে গেলে প্রায় 25 থেকে 30 মিনিট সময় লাগে। আর ময়জুল মিয়া কিন্তু ভ্যানে করে ওই কাঁঠালগুলো বিক্রি করত। তো তিনি ভ্যান নিয়ে বাড়িতে ফিরতেছিলেন হাট থেকে প্রায় রাত 11:30টার এই দিকে। যখন ময়জুল মিয়া কাঁঠালগুলো বিক্রি করে যে ব্রিজটার কথা বললাম ছোটোখাটো, তো ওই ব্রিজের সামনে আসে, তখন ওই ময়জুল মিয়া দেখে যে তার ভ্যানের সামনে একটি কালো কুচকুচে বিড়াল দাঁড় হয়ে আছে। তো ময়জুল মিয়া প্রথমে ভাবে হয়তো এটা কোনো সাধারণ বিড়াল। ময়জুল মিয়া কোনো কিছু না ভেবে দেখা যায় যে বিড়ালটা যেখানে বসেছিল ওই বিড়ালের সাইড দিয়ে ভ্যান নিয়ে যেতে ধরে। তখনই আবার ওই বিড়ালটি ওই ময়জুল মিয়ার ভ্যানের সামনে চলে আসে। তো ময়জুল মিয়া বিরক্ত হয়ে যায়। ময়জুল মিয়া আবারও ওই বিড়ালটির পাশ কাটিয়ে যেতে ধরে, কিন্তু তখনও ওই বিড়ালটি দৌড়ে ওই ময়জুল মিয়ার ভ্যানের সামনে চলে যায়। মানে হচ্ছে ওই বিড়ালটি ময়জুল মিয়াকে যেতে দেয় না, যেদিক দিয়ে যেতে ধরে ওই ভ্যান নিয়ে। তো বিড়ালটি দৌড়ে গিয়ে ওই ভ্যানের সামনে বসে পড়ে। তো যদি ভ্যানটা চলে যায় তাহলে তো দেখা যায় যে বিড়ালটার শরীরের উপর দিয়ে চলে যাবে, কিন্তু ওই ময়জুল মিয়া চাচ্ছিল না যে বিড়ালটার কোনো ক্ষতি হোক। যখনই দেখে যে বিড়ালটা তাকে যেতে দিচ্ছে না, বারবার তার ভ্যানের চাকার সামনে চলে আসতেছে, তখন ময়জুল মিয়া এক পর্যায়ে গিয়ে বিরক্ত হয়ে যায়। তো ময়জুল মিয়া রাগে ভ্যান থেকে নামে, নামার পর ওই বিড়ালটাকে একটা লাথি মারে অনেক জোরে। তো বিড়ালটাকে লাথি মারার পর বিড়ালটা ছিটকে ওই ব্রিজ থেকে মাটিতে পড়ে যায়। তো দেখা যায় যে রাস্তা ক্লিয়ার, বিড়ালটাকে লাথি মারার পর বিড়ালটা পড়ে যায় ব্রিজের উপর থেকে। তখন ময়জুল মিয়া ভ্যানটা নিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পর তো ময়জুল মিয়ার সাথে এখান থেকেই মূলত মূল ঘটনা শুরু হয়। ময়জুল মিয়া প্রথমেই কিন্তু ভেবে নিয়েছিল আসলে ওইটা হয়তো কোনো সাধারণ বিড়াল। প্রিয় লিসেনার্স, ওইটা কোনো বিড়াল ছিল না, আপনারা পুরো ঘটনাটি শুনলেই বুঝতে পারবেন। যাই হোক, তো ময়জুল মিয়া বাড়িতে আসে, আসার পর খাওয়া দাওয়া শেষ করে তিনি ঘুমিয়ে পড়েন। ঘুমানোর পর ওই ময়জুল মিয়া স্বপ্নের ভিতর যে জিনিসটা দেখে, ময়জুল ব্যাপারী স্বপ্নে দেখে যে তার ঘরের ভিতরে আশেপাশে, তার বিছানার আশেপাশে একটি কুকুরের সমান অনেক কালো কুচকুচে এবং চোখগুলো লাল একটি বিড়াল ঘুরে বেড়াচ্ছে। প্রিয় লিসেনার্স, এটা কিন্তু ওই প্রথম রাত্রেবেলায় যখনই ময়জুল মিয়া কাঁঠাল বিক্রি করে ওই ব্রিজের উপর দিয়ে আসতে ধরে যে বিড়ালটাকে লাথি মেরেছিল, তো সেই রাত্রেবেলায় কিন্তু এই ঘটনাটি ঘটে। তো ময়জুল মিয়া স্বপ্নে দেখে যে তার ঘরের ভিতরে কুকুরের সমান একটি কালো কুচকুচে বিড়াল তার বিছানার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তো এটা কিন্তু প্রথম রাত্রেবেলা স্বপ্নে দেখে। যখন ময়জুল মিয়া সকালবেলা ঘুম থেকে ওঠে, তিনি এই বিষয়টা নিয়ে বেশি একটা গুরুত্ব দেয় না, কারণ তিনি যেহেতু বিড়ালটাকে লাথি মেরেছিল আর এটা স্বপ্নে আসতেই পারে, ওই ময়জুল মিয়ারকে এটা ভেবে নেয়। যাই হোক, তো প্রথম রাত্রেবেলা এই জিনিসটা তিনি দেখে ঠিকই, কিন্তু বেশি একটা গুরুত্ব দেয় না। পরের দিন আবারও ওই ময়জুল মিয়া কাঁঠাল নিয়ে আর কি ওই হাটে চলে যায় কাঁঠাল বিক্রি করার জন্য। তো রাত আবারও এরকম 11টা বা 11:30টার মতো বাজে তিনি বাড়িতে ফিরতেছিলেন। তো বাজার থেকে 5 মিনিট হাঁটলে একটি বটগাছ পড়ে, অনেক বড় একটি বটগাছ, অনেক আগের এবং অনেক মোটা। তো ওই বটগাছের কাছে যখন ভ্যান নিয়ে ওই ময়জুল মিয়া আসে, তখন ময়জুল মিয়া দেখে যে একটি বটগাছের ডালের ভিতরে একটি ভয়ঙ্কর জিনিস বসে আছে। জিনিসটা কীরকম আমি বলি, যে মানুষের মতো হাত পা, একদম কালো কুচকুচে মানুষের মতো হাত পা, কিন্তু মাথাটা বিড়ালের, একদম পুরো বডি মানুষের মতো, এবং মানুষের মাথাটা যে জায়গায় থাকে ওইখানে একটা বিড়ালের মাথা অনেক বড় এবং চোখগুলো কালো কুচকুচে। প্রিয় লিসেনার্স, আপনারা একবার কল্পনা করে দেখুন যে একটি মানুষ এবং মাথাটা বিড়ালের কীরকম হতে পারে। তো ওই রকম আর কি ওই ময়জুল মিয়া দেখে মানুষের রূপী একটি বিড়াল ওই বটগাছের ডালে বসে আছে এবং আরেকটি সেম ওই রকম মানুষের মতো বিড়াল রাস্তার ওপার থেকে চলে এসে আর কি বটগাছে উঠে গেল। ওই ময়জুল মিয়া এই জিনিসটা দেখে তো ময়জুল মিয়া একটু ভয় পেয়ে যায়, আসলে ঘটনাটা কি, মানুষের মতো দেখতে কিন্তু মাথাটা বিড়ালের মতো, এটা তো কোনো স্বাভাবিক কোনো জিনিস না। তো ময়জুল মিয়া দুই একবার দেখার পর মাথাটা নিচু করে ওই বটগাছের তল দিয়ে ভ্যান চালিয়ে যায়। তো এরকম আর কি পুরো রাস্তা ওই ময়জুল মিয়া ভালোভাবে চলে যায়, তিনি আর কিছু দেখতে পারে না বা ওই ব্রিজেও কোনো কিছু ঘটে নাই। তিনি বাড়িতে চলে যায়। যাওয়ার পর আবারও খাওয়া দাওয়া শেষ করে ঘুমায়। ঘুমানোর পর ওই ময়জুল মিয়া আবারও স্বপ্নে দেখে যে একটি কালো কুচকুচে বিড়াল অনেক দূর থেকে হেঁটে হেঁটে তার রুমের দিকে আসতেছে। এক পর্যায়ে ওই বিড়ালটি কালো কুচকুচে ওই ময়জুল মিয়ার রুমের ভিতরে প্রবেশ করে। রুমের ভিতরে প্রবেশ করার পর একদম তার কাছে চলে যায়। কাছে যাওয়ার পর অনেক সজোরে একটি খামচি দেয় বা হাঁচড় দেয় তার বুকের ভিতরে। এটা কিন্তু ওই ময়জুল মিয়া স্বপ্নের ভিতরে দেখেছিল। তো যখনই বিড়ালটি হাঁচড় দেয় বা খামচি দেয়, তো ময়জুল মিয়ার সাথে সাথে চিৎকার দিয়ে ওঠে এবং ঘুম ভেঙে যায় তার। ময়জুল মিয়া ঘুম থেকে উঠে দেখে তার বুক থেকে রক্ত ঝরতেছে। আর স্বপ্নের ভিতরে যে তিনি দেখেছিল একটি বিড়াল তাকে বুকের ভিতর খামচি দিয়েছে, তো ওই জিনিসটা ময়জুল মিয়া ঘুম থেকে উঠে দেখে যে সত্যি সত্যি বিড়ালের মতো হাঁচড় বা খামচি তার বুকের ভিতরে এবং সেই জায়গা থেকে রক্ত ঝরতেছে। ওই ময়জুল মিয়া এটা আর কি ঘুম থেকে ওঠার পর দেখে, তখন তো তিনি ভীষণ ভয় পেয়ে যায় এবং এই জিনিসটা কিভাবে সম্ভব। প্রিয় লিসেনার্স, আমি বলি যে ঘটনাটা কি হয়েছে। তো ময়জুল মিয়া ঘুমাইছিল এবং স্বপ্নে দেখতেছে একটি বিড়াল তার কাছে এসে তার বুকের ভিতর খামচি দিয়েছে এবং সাথে সাথে তিনি জাগনা পেয়ে যায়। তো জাগনা পাওয়ার পর দেখে সত্যি তার বুকের ভিতরে আর কি বিড়ালের খামচি এবং রক্ত পড়তেছে। এটা স্বপ্নে দেখে, ঘুম থেকে উঠে দেখে যে সত্যি সত্যি বিড়াল যখন খামচি দেয় বা হাঁচড় দেয় ওইটা সত্যি হয়ে গেছে, তার বুক থেকে রক্ত ঝরতেছে। তিনি মনে মনে ভাবে যে এই 2-3 দিন হয় কেন এটা তার সাথে ঘটতেছে, এবং তখন তার মনে পড়ে যে তিনি একটি বিড়ালকে লাথি মেরেছিল ওই ব্রিজের উপর থেকে এবং বিড়ালটি নিচে পড়ে যায়। তখন ময়জুল মিয়ার মনে সন্দেহ হয় যে আসলে ওখান থেকেই কোনো কিছু ঘটতেছে না তো। তো যাই হোক, ময়জুল মিয়া কারোর সাথে কিছু বলে না বা কাকু কিছু শেয়ার করে না, তিনি আবারও ঘুমিয়ে পড়েন। তার কিন্তু বুক থেকে অনেক রক্ত পড়ে গিয়েছিল। প্রিয় লিসেনার্স, পরের দিন সকালবেলা যখন ময়জুল মিয়া ঘুম থেকে ওঠে, ওঠার পর ময়জুল মিয়া যখন দাঁত ব্রাশ করে বা ব্রাশ করে এসে যখন খাইতে বসে, তখনই ময়জুল মিয়া দেখে যে তার নাক মুখ দিয়ে রক্ত পড়তেছে। যাই হোক, ময়জুল মিয়া বিষয়টা বুঝতে না পেরে এবং বিষয়টা বোঝার জন্য তো ময়জুল মিয়ার একটি চাচা ছিল, ওই চাচা হচ্ছে একজন কবিরাজ। তো ময়জুল মিয়া সেই চাচার কাছে যায়। যাওয়ার পর ময়জুল মিয়া ঘটনাটা ওই চাচাকে বলে যে আসলে এরকম একটি বিড়ালকে লাথি মারার পর এইরকম ঘটনা আমার সাথে ঘটতেছে, তো আসলে এই ঘটনাটা কেন ঘটেছে কিছুই বুঝতেছি না, কিন্তু ওই বিড়ালটাকে লাথি মারার পর থেকেই এরকম হচ্ছে। ওই ময়জুল মিয়া আর কি এটা তার ওই চাচাকে বলে, কবিরাজ চাচাকে। তখন তার কবিরাজ চাচা অনেক কিছু দেখে বা তার কিছু জিন ছিল, ওই জিনদের মাধ্যমে জানতে পারে যে আসলে ওইটা কোনো বিড়াল ছিল না, ওটি হচ্ছে একটি পিশাচ জিন, মানে একটি খারাপ জিন ছিল আর কি। ওই ব্রিজের উপর যে বিড়ালটা বসেছিল বা তার পথ আটকে রেখেছিল বারবার, ওই বিড়ালটি একটি খারাপ জিন ছিল। তো ময়জুল মিয়া বলে যে তাহলে এটার সমাধান কি বা এটা থেকে আমি কিভাবে বেঁচে ফিরব? ওই ময়জুল মিয়া তার ওই কবিরাজ চাচাকে বলে। তখন তার ওই কবিরাজ চাচা একটি তাবিজ দেয় ওই ময়জুল মিয়াকে, বলে যে এই তাবিজটি রাখো, দেখো কোনো উপকার হয় নাকি, আর আশা করি এরকম কোনো ঘটনা ঘটবে না। তো ময়জুল মিয়া তার চাচার কাছ থেকে তাবিজটা নেয়। নেওয়ার পর তিনি তাবিজটা তার ডান হাতে বেঁধে রাখে। তো দেখা যায় যে প্রায় 5-7 দিন কেটে যায় বা এক সপ্তাহ কেটে যায়, ময়জুল মিয়া আর ওই জিনিসগুলো ফিল করে না যে তিনি দেখেছিল ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয়গুলো বা বিড়ালটাকে, ওই রকম আর তিনি কোনো কিছু দেখতে পায় না। প্রায় এক সপ্তাহ কেটে যায়। তখন ময়জুল মিয়া মনে মনে ভাবে হয়তো এই জিনিসটা এখান থেকে চলে গেছে বা বিষয়টা একদম ভালো হয়ে গেছে, ময়জুল মিয়া এটা ভাবে। তো ময়জুল মিয়া মনে মনে আরও ভাবে, যেহেতু আর এগুলো দেখতেছি না বা স্বপ্নে ওই বিড়ালটা আসতেছে না, তখন ওই ময়জুল মিয়া ভাবে যে হয়তো এই জিনিসটা ঠিক হয়ে গেছে আর ওই বিড়ালটা তার কোনো ক্ষতি করবে না বা ওই জিনটা তার কোনো ক্ষতি করবে না। ময়জুল মিয়া এটা মনে মনে ভাবে। তো তারপর কি হয়, ওই ময়জুল মিয়া আর কি ওই তাবিজটা খুলে বাসায় রাখে। তিনি ভাবে যে দেখি আরও কিছু ঘটে নাকি বা কি এরকম কিছু হয় নাকি, সেই কারণে ওই তাবিজটা আর কি বাসায় খুলে রাখে। কিন্তু ওই কবিরাজ বলেছিল যে তাবিজটা যেন তিনি কখনোই তার সাথে থেকে অন্য কোনো জায়গায় না রাখে, তার সাথেই যেন সবসময় রাখে। কিন্তু ময়জুল মিয়া তাবিজে একটু কম বিশ্বাসী ছিল, তো সেই কারণে ওই ময়জুল মিয়া তাবিজটা খুলে রাখে। যাই হোক, তাবিজটা খুলে রাখে। তো সেই দিন যেদিন আর কি তাবিজটা বাসায় খুলে রাখে, তো সেই দিন ওই ময়জুল মিয়া আবার কাঁঠাল বিক্রি করার জন্য হাটে চলে যায়। তো হাটে গিয়ে ভালো মতোই কাঁঠাল বিক্রি করে এবং যখন রাত 12টা বা 12:30টার মতো বাজে, তখন ময়জুল মিয়া ভাবে যে যাই হোক আজকে আর কাঁঠাল বিক্রি করা লাগবে না, বাড়িতে চলে যাই, অনেক রাত হয়ে গেছে। তো ময়জুল মিয়া আসলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় ওই ভ্যানটা নিয়ে। তো পুরো রাস্তা ভালোভাবে আসে এবং যে ব্রিজটার উপরে ওই বিড়ালকে লাথি মেরেছিল ওই ময়জুল মিয়া, ওই ব্রিজটাও ময়জুল মিয়া পার হয়ে আসে এবং ময়জুল মিয়া যখন বাড়িতে ঢুকবে, তার যে বাড়ির রাস্তা, তো ওই বাড়ির রাস্তার পাশেই একটি পুকুর ছিল। ওই পুকুরের কাছে আসার পর কি ঘটেছিল আসলে আজ পর্যন্ত এটা কেউ জানে না। যাই হোক, সেই দিন ময়জুল মিয়া আর বাড়িতে ফেরে না। বাড়িতে ফেরে না, তার বাড়ির ফ্যামিলি মেম্বাররা সকলেই চিন্তাভাবনা করতে থাকে যে ময়জুল কোথায় গেছে বা ময়জুল মিয়া আসতেছে না কেন বাড়িতে। তো এক পর্যায়ে সকলেই আর কি লাইট এগুলো নিয়ে খুঁজতে বের হয় যে আসলে ময়জুল মিয়া কোথায় বা বাড়িতে আসতেছে না কেন। তো গ্রামের ভিতরে একটা সরাসরি হয়ে যায় যে ময়জুল মিয়া বাড়িতে আসে নাই বা গায়েব হয়ে গেছে এরকম প্রায়। কারণ দেখা যায় যে সেই রাতটা কেটে গেছে, পরের দিন সকাল হয়েছে, তার ভ্যানও নাই, ওই ময়জুল ব্যাপারীও নাই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি একদম গায়েব হয়ে যায়। যাই হোক, যে পুকুরটার কথা আমি বলেছিলাম, ওই পুকুরটায় লোকজন একটু কম আসা যাওয়া করতো, খুবই কম। কারণ ওই পুকুরটা মানুষজন বেশি একটা ইউজ করতো না, গোসলও করতো না, কেউ নামতো না। শুধুমাত্র মানুষজন যখন প্রয়োজন পড়তো ওই পুকুরে গিয়ে কাপড় চোপড় ধুইতো। তো এরকম একদিন গ্রামের একটি মহিলা ওই পুকুরে যায়, মানে ওই ময়জুল মিয়া গায়েব হওয়ার ঠিক 2 দিন পরে, ঠিক 2 দিন পরে কাপড় চোপড় ওই পুকুরে ধুইতে যায়। তো ধুইতে যাওয়ার পর যে মহিলাটি কাপড় চোপড় ধুইতে গিয়েছিল তিনি দেখতে পায় পুকুরে অনেক কাঁঠাল আর কি ভেসে আছে, অনেক কাঁঠাল ভেসে আছে। তো মহিলা পুকুর থেকে কাঁঠালগুলো নিয়ে এসে দেখে একদম ভালো কাঁঠাল, অনেক কাঁঠাল ভেসে ভেসে আছে। তখন ওই মহিলা মনে মনে ভেবেছিল যে ময়জুল ব্যাপারী তো গায়েব হয়ে গেছে, আর তিনি তো কাঁঠালের ব্যবসা করত, তার ভ্যান গাড়িও নাই এবং ওই ময়জুল ব্যাপারীও নাই, তিনি তো রাত্রেবেলা এদিক দিয়েই যাওয়া আসা করে, আর এই কাঁঠালগুলো ওই ময়জুল মিয়ার না তো। ওই মহিলা আর কি মনে মনে ভেবেছিল। তখন ওই মহিলা দৌড়ে আর কি ওই ময়জুল মিয়ার বাড়িতে চলে যায়, গিয়ে তার বাবা মাকে বলে যে আসলে ওই পুকুরে এইরকম অনেকগুলো কাঁঠাল ভেসে আছে এবং এই কাঁঠালগুলো তো একদম ভালো, আর ময়জুল ব্যাপারীও তো গায়েব হয়ে গেছে, তো আপনারা একটু পুকুরে খোঁজাখুঁজি করেন না কে, দেখেন তো আসলে ওখানে কোনো কিছু হয়েছে কি না। তো গ্রামের লোক সকলেই মিলে বা গ্রামে একটা সরাসরি হয়ে যায় যে আসলে ময়জুল মিয়ার এখানেই কিছু হয়েছে। অনেকেই এটা আর কি বুঝতে পারে, গ্রামের যারা মুরব্বী ছিল। তো তখন মুরব্বী এবং গ্রামের লোকজন সকলেই গিয়ে প্রথমেই তারা কাঁঠালগুলো তোলে। তোলার পর দেখা যায় যে ওই ময়জুল মিয়ার জুতা পানির উপরে আর কি পায় বা ভেসে আছে, জুতাও ওখানে পায়। তখন তো ময়জুল মিয়ার ফ্যামিলি মেম্বার এবং গ্রামের সকলেই বুঝতে পারে যে ময়জুল মিয়ার এই পুকুরেই কিছু হয়েছে, যেহেতু তার জুতা পানির ভিতরে ভেসে আছে।
তো গ্রামের লোকজন পুকুরে নামার পর খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে গিয়ে ওই ময়জুল মিয়ার ভ্যানটা, যে ভ্যানে করে ওই ময়জুল মিয়া কাঁঠাল বিক্রি করত, তো সেই ভ্যানটা পুকুরের মাঝখানে পাওয়া যায়। তখন তো আরও শিওর হয়ে যায় যে আসলে ময়জুল মিয়া এখানেই আছে বা তার লাশ এখানেই আছে। তো গ্রামের লোকজন ভালো করে খোঁজাখুঁজি করে। প্রথমেই ওই ময়জুল মিয়ার লাশটা কেউ খুঁজে পাচ্ছিল না, বা ময়জুল মিয়ার ভ্যানটা পেয়েছিল ঠিকই, কিন্তু ওই ময়জুল মিয়াকে কেউ খুঁজে পাচ্ছিল না। তো এক পর্যায়ে অনেক খোঁজাখুঁজির পর ময়জুল মিয়ার লাশ ওই পুকুরেই পাওয়া যায়। প্রিয় লিসেনার্স, তো পুকুরের পাশ দিয়ে অনেক গাছগাছালি ছিল এবং দেখবেন গ্রামে পুকুরের পাশে কোনো বড় গাছ থাকলে তো সেই গাছের শিকড়গুলো কিন্তু পানির উপর দিয়ে ভেসে থাকে বা দেখা যায় আঁকাবাঁকা হয়ে থাকে। এরকম কিন্তু গ্রামের পুকুরের পাশে যে বড় বড় গাছগুলো, এগুলো শিকড়গুলো এরকম আর কি হয়। তো গ্রামের লোকজন খোঁজাখুঁজির পর দেখে যে ওই শিকড়ের তলে ময়জুল মিয়ার লাশ। তো গ্রামের লোকজন সকলেই মিলে ময়জুল মিয়ার লাশ ওখান থেকে উদ্ধার করে। ময়জুল মিয়ার লাশ ওই শিকড়ের তল থেকে উদ্ধার করার পর যখন উপরে তোলে, তখন গ্রামের সকলেই দেখে যে ময়জুল মিয়া মারা গেছে ঠিকই, তার পেটের ভিতরে কোনো পানি নেই। একজন মানুষ যদি ডুবে মারা যায় বা তাকে যদি ডুবিয়ে মারা হয়, তাহলে কিন্তু পেটের ভিতরে পানি অবশ্যই যাবে, কিন্তু ওই ময়জুল মিয়ার পেটে এক ফোঁটা পানিও নেই এবং তার যে শরীর, তো সেই শরীরের ভিতরে অনেক আঘাতের দাগ, অনেক খামচির দাগ এবং হিংস্র প্রাণী যখন একটা মানুষের উপর অ্যাটাক করবে বা গিয়ে আক্রমণ করবে, তো একটা হিংস্র প্রাণী ওই মানুষটার কীরকম আর কি শরীরের ক্ষতি করতে পারে বা কীরকম একটা অবস্থা করতে পারে, তো ওই রকম আর কি করেছিল। গ্রামের লোকজন সকলেই দেখেছিল তার বুকের ভিতরে খামচির দাগ, আঁচড়ের দাগ, পায়ের ভিতরে, পুরা শরীরের ভিতরে, এবং তার চোখ দুইটা তুলে নেওয়া হয়েছে, এইরকম আর কি গ্রামের লোকজন দেখেছিল। চোখ দুইটা ছিল না তার লাশে, তার চোখ দুইটা ছিল না। প্রিয় লিসেনার্স, তো আজও কেউ ব্যাখ্যা করে বের করতে পারে নাই বা খোঁজাখুঁজি করে বের করতে পারে নাই যে ময়জুল মিয়ার লাশ কেন ওই পুকুরে ছিল বা কিভাবে মারা গেছে। এইটা আর কি কেউ বলতে পারে নাই বা বুঝতেও পারে নাই যে আসলে ময়জুল মিয়া কিভাবে মারা গেছে, ওই পুকুরে কিসে তাকে মেরে ফেলেছে, মানুষ না অন্য কিছু, আজও এটা কেউ খুঁজে বের করতে পারে নাই। কিন্তু তার ওই কবিরাজ চাচা তিনি গ্রামের লোকজনদেরকে বলেছে যে আসলে ময়জুল আমার কাছে এসেছিল, ও একটা জিনকে লাথি মেরেছিল, বিড়াল রূপী একটা জিনকে লাথি মেরেছিল। তারপর থেকেই নাকি বিভিন্ন সময় বিভিন্ন রূপে ওই বিড়াল রূপী জিনটাকে ওই ময়জুল দেখতে পারতো। ও আমার কাছে বলেছিল এবং আমার মনে হয় যে ওই জিনটা ময়জুলের এইরকম অবস্থা করেছে, ওই কবিরাজ চাচার ধারণা আর কি। কিন্তু ওই জিনটাই করেছে না কি করেছে এটা আজ পর্যন্ত কেউ জানতে পারে নাই। শুধুমাত্র ওই কবিরাজ চাচাই এটা বলেছিল যে আসলে ওই জিনটাই হতে পারে, ওই পুকুরে ডুবিয়ে বা ওই পুকুরের ভিতরে অত্যাচার করে ওই ময়জুলকে ওই জিনটা মেরেছে এবং প্রতিশোধ নিয়েছে। প্রিয় লিসেনার্স, তো এই ছিল ঘটনাটি। আশা করি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাব্বির ভাইকে যে তিনি এত সুন্দর একটি ঘটনা, এত ভয়ঙ্কর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। তো সাব্বির ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় লিসেনার্স, যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এইরকম বা অন্যরকম মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শোনার জন্য।